এখানে হচ্ছে গিয়ে একটা লাইন লাগানো হয়েছে, আর সেই লাইনটা কেন আপনারা সবাই বুঝতে পারছেন হয়তোবা, এটা হচ্ছে সালামি নেওয়ার লাইন। তো সবাই ছোট থেকে বড় দাঁড়াইছে।
তুমি এসে পড়ো।
আমি এই যে ভিডিও করতেছি, আমি আসতেছি আসতেছি, তোদের লাইনে দাঁড়া। তো রুম্বাপু আসার অপেক্ষায় ছিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের দ্বিতীয় দিনের শুভেচ্ছা,
আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আল্লাহর রসুলের রহমতে আমরাও ভালো আছি। সবাইকে ঈদের দ্বিতীয় দিনে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো আজকে আমরা দেখেন সবাই একই রকম কালারের ড্রেস পরে, অ্যাজ ইউজুয়াল আমরা যেটা করি। আজকে আমাদের কালার থিম হচ্ছে সি গ্রিন। তো আজকে দ্বিতীয় দিনে আম্মুর বাসায় বেড়াতে যাচ্ছি। তো আমার সব বোনদের সাথে আজকে অনেক আনন্দ করে আজকে দিনটা উদযাপন করব। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। তো আমার ভিডিওটি দেখতে থাকেন, অবশ্যই আপনারাও মজা পাবেন। তো আমরা এসে পড়ছি আম্মুর বাসায়। চলো বের হও, যাও গেট খুলো। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাইয়েরা।
ঈদ মোবারক।
আপনাদের আগে এসে পড়ছেন আজকে?
হুম,
তোমরা আগে আওয়ার কথা, তোমরা হরা আওই না।
তুই কি এখনো ভয় পাইতেছিস ঈদ মোবারক করতে গিয়ে?
কখন আসছো তোমরা
মেহমান বেশি।
ভাইয়া?
ওরা এসে 1 ঘন্টা পর, আমরা এসে 1 ঘন্টা আগে।
ও,
ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
এই ঘরে মনে হয় সবাই। হ্যালো গাইজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন আছো তোমরা?
এই তো ভালো, কি খবর?
হাই টুমাপু, তোমরা কাহিল হয়ে গেছো?
হ্যালো। প্রচুর।
ওরে বাবা, এখানে ঈদ মোবারক চলতেছে। ওরে বাবা, কিউটি গার্লস। আসো আসো, ভিতরে আসো। আইদা গেট লাগাবো, আসো। ওরে বাবা, ঈদ মোবারক আপি। তো আম্মুর বাসায় এসে আমরা সব বোনরা খাওয়া দাওয়া করলাম, এখন আড্ডা মারতে বসছি। সবাইকে ঈদ মোবারক জানো। রুম্পাপুর সাথে তো সবার দেখা হয়নি।
ঈদ মোবারক।
তো রুম্পাপুর সাথে তো আপনাদের এবার ঈদে দেখা হয়নি। লাস্ট দিন তো রুম্পাপু ওর শ্বশুর বাড়িতে ছিল, আজকে আসছে ও আসাতে আমরা সবাই চলে আসছি আম্মুর বাসায়।
হ্যাঁ, আমরা এখন জম্পেশ একটা আড্ডা দিব। এই আড্ডার মজলিসে আমরা বসেছি। সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের এই মজাদার এই যে বন্ডিংটা সবসময় থাকে।
হ্যাঁ, তো আপনাদের আমাদের পাঁচ বোনের এই ভিডিও আপনারা সবাই অনেক পছন্দ করেন। আমি কমেন্টে একবার আপনাদের কাছ থেকে ইয়ে নিছিলাম, এটাকে কি বলে, সার্ভে করছিলাম যে আমার কোন টাইপ ভিডিও আপনাদের পছন্দ।
সবাই ভোট দিয়েছিল। হ্যাঁ,
তো আপনারা বলছিলেন যে আমার ফ্যামিলি বোনদের সাথে আড্ডা আর আনন্দ, বাচ্চাদের এরকম ফাইজলামো, খেলাধুলা, এগুলো আপনারা পছন্দ করেন।
হাত কেটে যাবে।
তো আজকে সেই দিন, ঈদের পর মার বাসায় আমরা সব বোনরা একত্রিত হয়েছি। তো আমাদের সাথে থাকবেন আর আমাদের ভিডিওতে লাইক করবেন আর আমার পেজটিকে ফলো করবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
অ্যাজ ইউজুয়াল শ্রাবন্তীর আজকে একটা স্লট ছিল, আলাদা স্লট ওর ফ্রেন্ডসদের সাথে। তো এইমাত্র আসলো ফ্রেন্ডসদের সাথে ঘুরে ফিরে।
এগুলো খুবই খারাপ।
কেমন মজা করছো?
আসো, অনেক মজা করছি।
যাও, একশো বাসায় আবার চুল কাটলো।
আসো।
এখন তো কালকে দিয়ে করতেছে।
ঈদ মুবারক।
এটা একটা তোমরা কি
হাই জামাত রুজাইনা, মাশাআল্লাহ অনেক কিউট তো তোমাদের ড্রেসটা। ওয়াও, হাই দাও সবাইকে, বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
Looking so cute, like a doll. Hi দিয়ে দাও, হাই দিয়ে দাও সবাইকে।
হ্যালো। শম্পাপু বলছে ওর চুলের একটু ভিডিও করে দিতে। আমি চুল পুরোপুরি সেট করে নিয়ে আসছি। ওর চুলগুলা স্ট্রেট তো, যা করাই তাই সুন্দর লাগে। রোজাইনার চুল, রোজাইনাকে শুধু একটা বান করে দিছি, বানটা হচ্ছে গিয়ে ক্লিপ দিয়ে করছি, আর দুই পাশে হচ্ছে ফ্রেঞ্চ বেনি করে দুইটা ক্লিপ লাগাই দিছি। ওর চুলও বড় হয়েছে, কিন্তু ওর চুলটা ও রিওয়ায়তের মতো অত বেশি স্ট্রেট না।
এখানে হচ্ছে গিয়ে একটা লাইন লাগানো হয়েছে, আর সেই লাইনটা কেন আপনারা সবাই বুঝতে পারছেন হয়তোবা, এটা হচ্ছে সালামি নেওয়ার লাইন। তো সবাই ছোট থেকে বড় দাঁড়াইছে।
মামা তুমি এসে পড়ো।
আমি এই যে ভিডিও করতেছি, আমি আসতেছি আসতেছি তোদের লাইনে দাঁড়া। তো আপুর আসার অপেক্ষায় ছিলাম, ওই আমাদের লাস্ট সালামি দিবে এখন, একদিন পরে আমরা এই সালামিটা পাই, সবাই অনেক অপেক্ষায় থাকি। তো এখন সব বাচ্চারা একে একে লাইনে দাঁড়ানো, আস্তে আস্তে রুম্বাপু সবাইকে বিতরণ করবে।
এই সবাইকে দিচ্ছে। এই যে তোমরা এখন এরকম করতেছো কি জন্য? একই
এখানে ভাই সেম হবে, কোনো 1000-এর লাইন 500-র লাইন আলাদা নাই।
এই যে নাও,
সিধা লাইনে দাঁড়াও, সিধা লাইনে দাঁড়াও,
নামো নামো নামো, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে। হ্যাঁ, এবার যাও, যারা পাইছো তারা চলে যাও।
যারা পেয়েছো তারা সরে যাও,
এই নাও সিজদা। রিওয়ায়েত, রিওয়ায়েত,
সবাই সরো সরো, যারা পেয়ে গেছো তারা সরো,
লাইন ক্লিয়ার করো, লাইন ক্লিয়ার করো।
লাইন ক্লিয়ার করো।
এখানে তুমি কেন?
আম্মিকে সালাম দাও সবাই।
এই নাও,
আসসালামু আলাইকুম।
যারা পাইছো তারা সরে যাও, চলে যাও।
সামনে যান না ভাই, সামনে যান, সামনে যান।
I know মা, 1000-এর লাইন নাই।
এক হাজার লাইন পরে দেওয়া হবে।
ও আরো 5টা দিলে ভালো হতো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শেষ। Wow, thank you. আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমার ঈদের মেহেদি তো দেখছিলেনই, আমি কত বাচ্চাদের মতো মেহেদি দিই এখনো।
খুবই বিচ্ছিরি, কিন্তু আমি একটু স্পিচ দিব।
তো আজ
আগে আমাদের বাসা শম্পাই একমাত্র টিউব মেহেদি দিয়ে মেহেদি দিতে পারতো ছোটবেলা থেকে, অনেক আগে, যখন অনেকে মেহেদি মানে জানতোই না যে টিউব মেহেদি মানে পৃথিবীতে আসছে, আমরা তখন থেকে টিউব মেহেদিতে রূপালী আপু আমাদের একটা টিচার ছিল, হ্যাঁ, তারপরে থেকে শম্পার হাতে আমরা সবসময় মেহেদি দিতাম।
লিজান ছিল তখন ফার্স্ট।
আর সেই শম্পাই এখন কোনো হাতে দিচ্ছে, আর শম্পাই এখন বাচ্চাদের মতো মেহেদি দেয়।
মানে এখন আমরা বুড়া হয়ে গেছি, তো এই জন্য আমাদের ডিজাইনও এখন ওল্ড হয়ে গেছে। আর এখন ওর আপডেটেড ভার্সন আসছে, এই জন্য আপডেটেড ডিজাইন দেয়। পূর্ণতা কিন্তু অনেক ভালো মেহেদি দেয়। আমি চিন্তা করছি আমার বিয়ের অনুষ্ঠান আবার করবো পূর্ণতার হাতে মেহেদি দেওয়ার জন্য।
ও বাবা রে,
এক্স্যাক্টলি, আমি এটা বলতে চাইছিলাম যে আমার তো হচ্ছে গিয়ে 10-15 বছর যখন হবে তখন তো আর একটু ম্যাচিউর হবে, তখন একটা বিয়ের অনুষ্ঠান করব, তখন ও আমার মেহেদি দিয়ে দিবে।
লাইক লাইক লাইক।
তো আমি দিয়ে দিব তোরে।
না, ইয়ে পূর্ণতা অনেক সুন্দর করে মেহেদি দেয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পূর্ণতা, তানজিলা আর হলো নাম কি ঋতু, এই তিনজন থাকতে আমাকে মেহেদি আর্টিস্ট লাগে।
তো পূর্ণতার এই মেহেদিটা স্টার্ট হইলো এখন, আমরা শেষ হলে আবার আপনাদেরকে দেখাবো।
তিনটা মেহেদি আর্টিস্ট আমার বাসায়। এরাই।
তো এই হচ্ছে আমার ফাইনাল ডিজাইন। Thank you পূর্ণতা, অনেক সুন্দর হয়েছে,
একদিন আগে ঈদের চাঁদ রাতের আগের দিন এসে পূর্ণতার হাতে মেহেদি দিয়ে যাবো।
অনেক সুন্দর হয়েছে না? সিজদার আমি ম্যাচিং ম্যাচিং জামা পরেছি আজকেও।
খেতে দেবো না তো।
তো আম্মু কখনোই মেহেদি দেয় না, আম্মু সবসময় দেখা গেছে যে কাজ করা নিয়ে অনেক ব্যস্ত থাকে। তা আজকে ওর আম্মুর বড় নাতনি পূর্ণতা বলতেছে আপনি আসো তোমাকে মেহেদি দিয়ে দিই। তো যার কারণে এখন আম্মু শুয়ে শুয়ে মেহেদি দিচ্ছে পূর্ণতার কাছ থেকে। পূর্ণতা অনেক সুন্দর মেহেদি দেয়, কিন্তু আমারটা দেখা একটু, আমারটা উঠায় ফেলছে আমি, কালকে ইনশাল্লাহ কালার হবে। আর এখন আম্মুকে দেওয়া হচ্ছে। বাহ, রোমান্টিক রোমান্টিক মেহেদি। এটা হচ্ছে আম্মুর নাতনি আম্মুকে মেহেদিতে আম্মুর হাজবেন্ডের মানে আমার আব্বুর নাম লিখে দিছে। রাত বাজে কয়টা? 11টা 2। এই তোমরা ভাইরা তিনজন কই গেছিলা?
11টা 2 ভাই, মানে 11টা বাজে, মাত্র 11টা বাজে।
গেছিলাম মেনলি ওনার কাজে, সাথে আবার আরেকজন কাজ বাজায় দিয়েছে, আমার কোনো
আরেকজনের কাজ বাজায়
কে এসে?
কাজ নেই। মামুন ভাই, হ্যাঁ একটা
মামুন সাহেব,
কেন তোমরা তিনজন কি, তোমরা তিনজন 3 ইডিয়টস ঘুরতে পারছো? আজকে ঈদের দ্বিতীয় দিন আমাদেরকে নিয়ে তোমরা ঘুরতে যাবা, তোমরা তিনজন মিলে ব্যাচেলর হয়ে কই গেলা?
ভাই ওনাদের বলেন
আমরা তো ব্যাচেলারই।
কি অবস্থা দেখি আম্মু তোমার
হ্যালো।
কেমন আমি
মেহেদি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, বিশেষ করে এই জিনিসটা বেশি সুন্দর হয়েছে।
সবাই ভিডিও
তোমার মেহেদি দিয়ে কেমন লাগছে বলো?
বিয়ের মেহেন্দিতে এরকম করে দিতে পারিনি, 40 বছর পরে আমার নাতিনি দিয়ে দিয়েছে বিয়ের মেহেন্দি, খুব সুন্দর লাগছে।
আসলে আসলে বিয়ের সময় আম্মুরা তো আর এভাবে করে মেহেদি দিতে পারে না, তখন দিতে বাটা মেহেদি মনে আছে, মাঝখানে গোল্লা ডিজাইন আর আঙ্গুলে। আর এখন অনেক সুন্দর আপডেটেড ভার্সন, প্রত্যেক generation to generation version change হয়। অনেক সুন্দর হয়েছে, তোমাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। হ্যাঁ, তোমার ড্রেসের কালারের সাথে তোমার ললির কালার ম্যাচ, দেখছো?
দেখা দেখা দেখা।
আজকে না আমরা ললি কালার ড্রেস পরেছিলাম। চিয়ার্স। আমরা আজকে ললি কালার ড্রেস পরছি, বাসায় এসে আমরা ললি খাচ্ছি।
Thank you আব্বু, thank you very much.
Thank you মামা আমাদেরকে আইসক্রিম ট্রিট দেওয়ার জন্য। তো আইসক্রিম খেতে খেতে আপনাদের সাথে আজকে বিদায় নিয়ে নিলাম। ঈদের দ্বিতীয় দিন অনেক আনন্দে কাটলো, বোন এবং আম্মু আব্বু সবার সাথে লাস্টে বাসায় এসে মামার দেওয়া আইসক্রিম খেয়ে তো এখন প্রশান্তি লাগছে। যাই হোক, এখন বাজে রাত 12:30, আমরা আইসক্রিম খেয়ে তারপরে একটু গরম পানি খেয়ে ঘুমায় যাবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।